জামাইর বাড়ি।
জামাই বাড়িতে সরানির লেগা তোমারে ফাটাই দেয়। ফাটানি হয়েছে না লাগছো নিজে?
ফাটানি।
ফাটানি হয়েছে। কতদিন হয়েছে?
7 মাস।
7 মাস ধরে। আচ্ছা আচ্ছা, এই মহিলা কোনো অপরাধ করছে নি তোমরার লগে?
না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এভাবে যে একটা সাজানো গুছানো সংসার তোমরা নষ্ট করে দিতেছ, এটা কি তা ভালো কাজ নি না খারাপ কাজ? জোরে বলো, এটা ভালো কাজ নেই রে?
না।
হ্যাঁ?
না।
এই পর্যন্ত কি কি ক্ষতি করছো তার শরীর আইয়া? কিতা কিতা করছো তুমি তাই?
অশান্তি করছি।
অশান্তি করছো, আর কি করছো?
24 ঘন্টা ইতারে বেমার রাখছি।
24 ঘন্টা বেমারও রাখছো, আর কি করছো?
তার জামাই তাইরে দূরত্ব বাড়াইয়া দিছে।
জামাইয়ের লগে দূরত্ব বাড়াইছো, আর?
ঘরের শান্তি সবে তাইর লগে করবা, এর কারণে লাগাইছি।
ঘরর?
তাইর লগে সবে অশান্তি করবা ঘরর।
আচ্ছা আচ্ছা, তোমরা এটা করছো। আচ্ছা আচ্ছা, আর কি করছো?
আর কি করব?
তোমরা অকলতায় কতজন আছো তান বডির?
একজনই।
একজন হয়নি, আর নাইনি? তোমরা বলে এখন বল ভাত খাও?
খাইছি তো।
হ্যাঁ?
খাইছি তো।
তোমরা খাইছো নি তা? কয়জনে খাইছো?
একজনই খাইছি।
একলই? হ্যাঁ? কোন জায়গা থেকে ফাটাইছে তোমারে? কোনানো ফাইয়া ফাটাইছে?
রাতকে পাঠাইছে।
রাত্রে?
একটা একটা।
একটা একটা। কোন জায়গা থেকে?
তারার ঘরের পিছটাই।
ঘরের পিছ থেকে?
মানে তার ঘরের সামন ধরে।
হ্যাঁ।
কাঁঠাল গাছের তল।
কাঁঠাল গাছের তলে। জামাইর বাড়ি না বাপের বাড়ি?
জামাইর বাড়ি।
আচ্ছা আচ্ছা, কি উদ্দেশ্যে ফাটানি যে মূলত?
সংসার ভাঙ্গার উদ্দেশ্যে।
সংসার ভাঙ্গার উদ্দেশ্যে। আচ্ছা, সংসার ভাঙ্গার লাগে তোমরা কিতা কিতা করছো এই পর্যন্ত? জোরে বলো। সংসার ভাঙ্গনের লাগে এই পর্যন্ত কিতা কিতা করছো?
বাদ বাদ আচরণ তাইরে দেওয়াইয়া করাইছি।
হ্যাঁ?
বাদ বাদ আচরণ তাইরে দেওয়াইয়া করাইছি।
বাদ বাদ আচরণ কার সাথে?
ফ্যামিলির সাথে।
ফ্যামিলির সাথে। আর? আর কি করছো রে?
আর কিছু করছি না।
আর কিচ্ছু করছো না তোমরা? মানে সব বালা কাম করছো?
অশান্তি করছি, এর কারণে কারো ক্ষতি করছি না।
সত্য কথা কও, তুমি ছাড়া আর কয়জন আছে তোমরা লগে?
আমি একলাই।
হ্যাঁ?
একলাই।
এক ওদের তান জামাইদের ঘরে আরো আছো তোমরা?
হাছা মাতিলাও।
একলাই।
দেখো, তোমার তানরে আমি যে আটক করছি, যাওয়ার কোনো উপায় আছে নি? চান্স আছে নি যাওয়ার?
না।
মাতো।
না।
কেউ আছে নি বাঁচানির মতো?
না।
কোন হুজুরের দ্বারা লইয়া আসলা?
হুজুরটা বড় বদমাশ আসলো।
বদমাশ নি? কেনে?
হুজুরে শরীলো হাত দিছে।
রোগীর শরীলো?
জি।
কেনে হাত দিছে?
কেনে হাত দিছে তার উদ্দেশ্য বাদ।
তো রোগীর শরীলো হাত দিব কেনে? আমরা যে চিকিৎসা করার রোগীর শরীলো হাত দিছে। তো ধরবো তো আপনারা গার্জিয়ানে ধরবা।
আমরা দোষ কাটবো না। যে শক্তি করছে, এটা তো মনে হয় 10-12 জন শক্তি।
তা তোমরা ঝামেলা করছো তো ইতার লাগি বলে ধরছে হুজুরে?
হুজুরে ধরলে হাত পাও নাই।
তো কই ধরছে?
বুকুত টাচ করলো ইতার লাগি। যখন আমি তাবা মারছিলাম, তখন আরো মারলো হানে।
হ্যাঁ? তাবা বলে
জানতাম না, আমার তো হুজুর ছিল না।
হ্যাঁ?
হুজুর ভালা না ছিল না।
কইছে নি?
আমি না করে হুজুর আনা লাগে, হুজুর আনতাম না। তাই কই দেবে, হুজুরে আমার কিতা করবা? কিচ্ছু করতে পারতা নাই, কোনো কথা দিতে পারতা না।
আসানি?
আমি হুজুর বুঝিয়া হুজুরর লগে কথা কই। এক বিয়াদব মোল্লা আছিল, ওই বিয়াদব কালচার করছে।
বিয়াদব কালচার। জি। ইতার লাগি তাবা মারছিলা?
কারণ একটা নারীর শরীল, হুজুর হইলে হুজুর ঠিক মতো থাকতো। হুজুর কিতার লাগি শরীলো হাত দিত?
আচ্ছা তো। তারপরে?
তারপরে আমার মারধর করছে।
কিতা দিয়া মারধর করছে?
বেত দিয়া।
বেত দিয়া?
জি।
আচ্ছা, আচ্ছা। বেত দিয়া, এই যে আমরা তো বেত আছে আমরার হাতে, কিন্তু আমরা তো মারধর করি না। আমরা হইলো শরীলো হাত দিই না। যখন আপনারে কিছু কইতাম, "ও মিয়া, ওবায়দি চাও", মানে দৃষ্টি ফিরানির লেগে, মনোযোগ আনার লেগে আমরা, তখন তো আপনারে হাত দিয়া কইতা তো নয়, "ভাই সাহেব, ও ভাই চাই।" ঠিক আছে না?
যে সময় সিচুয়েশন আছে, যে সিচুয়েশন খারাপ হচ্ছে, বান্ধিয়ে পারলাম না। বান্ধিয়ে পারলাম না।
আসানি, তোমরা বলে এলা ঝামেলা করছো?
ঝামেলা করছি, কিন্তু হুজুরে তো বওয়াইয়া কোনো সময় ইয়ে করছে না।
আরো তো হুজুর লগে থাকিস। এটা হুজুর লগে কোনো কথা মানছিস না। বা তা করছিস, কোনো কথা মানছিস না।
তে ওই যে হুজুর অকলতর গেছে তোমরা মুরুগ নিছো, ইতা ইতা নিছো, হ্যাঁ, সালা বুক নিছো, ইতা নিয়া তোমরা গেলায় না?
গেছলাম।
ইতা মুরুগ নিয়া কিতা করছো?
খাইছি।
তোমরা খাইছো নি? সত্যি? কোনানো দেবো এই দিন মুরুগ?
যেন খোয়া হয়েছিল নই তো দিস।
অন্য জবো কইরা দিস না? আস্তা? আচ্ছা, আচ্ছা। আর কিতা করছো? মাতো? কি?
ব্রেইন আবার ওয়াশ করে দিয়েছি।
আর কিতা করছো?
আর কিচ্ছুই করছি না।
আর কিচ্ছু করছো না? ঠিক আছে, এখন সত্য কথা কও, যেহেতু তোমার তান্ডে আমি সম্মানের সাথে আটক করছি, আমি কোনো মারধর করছি?
না।
তোমরাও মারছি না, রুগীরে কোনো মারধর করছি নি?
না।
না, তোমরা কইলেও আমরা রুগীরে মারধর করতাম না, ঠিক আছে? আমরা সিস্টেম হইলো আমরা
হুজুর হলর তো নিয়ম, হুজুর হল পর্দার ভিতরে থাকতো। এমনকি হুজুর হলের শরীরে হাত দিত না।
না, নাউজুবিল্লাহ।
তা আপনারার মাঝে অনেক হুজুর আছেন, শরীরে হাত দেয় কিতার লাগি?
এটা মানে আসলে অভিভাবকের বিষয়, অভিভাবক হল এরকম জায়গা যায় না কেন, বা এরা এইগুলা করলে তারা কিছু মাতেন না কেন, এটা ওনাদের বিষয়। আমরা তো ওইগুলা না, আমরা এই যে চিকিৎসা করতেছি।
আপনি মারবা আমারে, কিন্তু আমার শরীরে তো কোনো লাগতো না, লাগবো তো রুগীর শরীর।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
রুগী কি চলতে পারবো?
এগুলা আসলে আগে একটা সময় আছিল, মানুষে এই ধরনের চিকিৎসা করতো, রোগীর হাত পা বান্ধিয়া ইচ্ছা মতো এক রুম আড়াইয়া মারতো, বুঝছেন নি? কইতো আড়াইবি নি, আড়াইবি নি খ। এখনো দেখি কিছু কিছু এলাকাতে এরকম আছে। এটারে শৈল্য মারার জিনিস নি, জিন কি জিনের শরীর আছে নি? এই যে বডি যেটা মাথা থেকে পা পর্যন্ত, এই বডিটা তো আপনার রুগীর, বুঝছেন না? এটার ভিতরে মাইন্ডও গিয়া জিন ঢুকছে। এখন আপনি জিন তো হইলো একটা আত্মা, তারে তো আপনি, তার শরীর নাই, শরীর থাকলে তো আর তার শরীরও আনা লাগবে না। আপনি হইলাম না আসমান থেকে ঠাস করে লামলো নাই না, তার ইচ্ছা মতো আপনি মিললা মারলো, ঠিক না? কিন্তু তার তো শরীর নাই, তো আপনি তার শরীর নাই মারবাটা কোন জায়গা? এটারে আল্লাহর কোরআন দিয়া আমরা ফু দিয়া মারি, কথা বুঝছেন না?
যে মেসাবে আনছিলাম, এই মেসাবে আমরা মসজিদের ইমাম গেছিলাম, আমরা সামনে মসজিদের ইমাম, তাই তাবিজ তুলতে তো ভালো হয় না, কোনো পানি পড়াতে পারা দিতা, সরাতে পারছি না। বেতালা ওই আমরা তো মাঝে কোনো অবস্থায় সরান না।
না, সরাতে তাহলে তো আপনার রুগীর শরীর তো মারা ঠিক না, মাইরটা তো রুগীর শরীর পড়ে।
মেসাবে তো
কেন এমন ভাষা ব্যবহার করে?
মেসাবর
আপনার মাথা ঠিক থাকে না।
তা আমার সাথে দিয়ে ব্যবহার করে না।
ভালো ফিরসা, অন্তত ফিরসা।
হ্যাঁ? যে তোমরা আমার লগে দিয়ে খারাপ ব্যবহার করো না।
আপনি আমার লগে খারাপ ব্যবহার করছেন।
হ্যাঁ? আসানি রে, তোমরা রুগীর কাপড় চোপড় খুললা ফালাও কেনে?
গরম লাগে এর কারণে।
গরম লাগে? আসানি। তারও তো মানুষ আছেন ঘরো, এর লাগি এরা কাপড় চোপড় খুললা ফালাই দেননি?
না।
তে তোমরা ফালাও কেনে? না তোমরা অসৎ কোনো উদ্দেশ্য আছে?
না।
জোরে বলো।
না।
আচ্ছা, তুমি ছাড়া আর কয়জন আছো তোমরা টিম, গ্রুপ?
আমি একলাই তাইর শরীর আছে।
আর দূরই আর আসেননি?
সেদিন কইলে আরেকদিন কইলে যে আমি আছি আর একজন আছে। এই হুজুর গেছে।
আরো হুজুরের কাছে বলে কইছে আর একজন আছে। এখন
তো গিয়ে আর হুজুরের লগে কথা হইছে, গেছে। হুজুরের লগে কথা হইছে, হুজুরটা বিদায় দিয়েছে।
দিয়া দিছে। ঠিক আছে ইনশাল্লাহ। তাইলে তোমারে যেহেতু একজনে ফাটাই যে তুমি চাইলে ইচ্ছা করে যাইতে পারতা না, আবার ফাটাই দিব, ঠিক না নি? এই কারণে এখন তোমার তাহলে আমরা মারিলিম। তাইলে এটাই হচ্ছে মুক্তির পথ। মারিলিম মানে জবাই দিলাম আপোষে, লাঠি লুঠি দিয়ে ফিটাফাটির দরকার নাই, জবাই দিলে।
লাঠি দিয়ে ফিটাফাটি কেরা করে হুজুর? আমি বুঝতাম চাই।
না, আমরা করি না, এটা যারা করে তারার বিষয়। কথা বুঝছো? এখন তোমারে আমরা জবাই দিয়া দিচ্ছি, মরার আগে আর কিছু কইবাইনি? কোনো কিছু হওয়ার আসেনি তোমার? ইচ্ছা আসেনি? জোরে বলো।
তার ব্রেন ওয়াশ হয়ে গেছে কি, আপনি কাটিলেন, সমস্যা নাই।
ব্রেন ওয়াশ করে যাচ্ছ? আচ্ছা, তো ওইটারে ঠিক করে দাও। তোমরা শৈল্য যতগুলা গেট বান মারছো, কুফরি করছো, এগুলা খাইটিয়া দাও, ঠিক করে দাও। হ্যাঁ হ্যাঁ, খুললা দাও, খুললা দাও, সব খুললা দাও। তোমরা বাহান্ন বলে লাগাও। হ্যাঁ,
আমরা কত কিছু করতে পারি, এটা তো আপনার জানা আছে।
জানা আছে, তে খুললা দাও। মাথাতে পা পর্যন্ত যা যা করছো ওগুলো খুললা দিল, খাটিয়া দিল। খাটো, দুই হাত নিয়ে খাটো, খাটো। হ্যাঁ, খাটো খাটো, সব খাটো। সব খাটো, ওটা একটু তুলে দিন। সব খাটো। ঠিক আছে, খাটছো নি সব? আর আছে?
না।
পেটও আছে?
না।
মাথা ঠিক আছে। মরার আগে আর কোনো ইচ্ছা আছে না তোমার? তা
তার মাথার সমস্যা আছে কিছু।
মাথার সমস্যা। আচ্ছা, এটার লাগে তারা ডাক্তার দেখাইবা না, নিউরোলজি বা সাইকিয়াট্রি দেখাইলে দেখাইবা না ইনশাল্লাহ। ঠিক আছে, তোমার তান্ডে এখন আমরা জবাই করে দিচ্ছি।
তখন যে গলাত কোনো ফিং ফাং আছে নি? হাত দিয়া কোনো ফিং, আলফিন টালফিন এগুলা মারা আছে নি? গলাত, গলাত।
না।
ওকে, ওকে। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ, আল্লাহ। তান কাপড়টা ঠিক করে দেন। উঠেন তো, আল্লাহর হুকুমে উঠান, উঠান, উঠান। যান, জায়গা যান। হ্যাঁ। মুখ খুললেন না। দেখি, এদিকে চাইন আমার দিকে। আপনার নাম কিতা?
ফাতেমা আক্তার লিজা।
ফাতেমা আক্তার চোখ বন্ধ করেন চাইন, দেখুন কিতা দেখা যায় চোখের সামনে, ডরাইন না যেন।
লিজা।
হে আল্লাহ, এই শয়তান দুষ্ট জিনের গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। কিতা দেখরা? জি? মুখে কইন। কিতা দেখরা?
রক্ত।
রক্ত। কল্লা কাটছে নি আস্তা? হ্যাঁ? মুখে কইন। জোরে কইন। মানে মুখে কউক্কা কিতা? এটা কল্লা আলাদা নি না একখানো? হ্যাঁ?
আলাদা।
আলাদা। আলহামদুলিল্লাহ। থুথু দাও, আগুন ধরি যাইব ইনশাআল্লাহ। থুথু দাও। দাও। নড়ায় না। দাও। আগুন ধরছে নি? আগুন ধরছে নি? কম না বেশি?
বেশি।
জোরে কও।
বেশি।
বেশি। আচ্ছা, আচ্ছা, পুরা বডিত ধরছে তো আগুন। তাইলে আরো দাও, থুথু দাও, ধরবো ইনশাআল্লাহ। কল্লা উল্লা, ঠেঙ্গে টুঙ্গে সারা বডিত ধরবো। দাও, থুথু দাও, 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 দাও। হ্যাঁ, আগুন বাড়ছে না কমছে?
বাড়ছে।
জোরে কও।
বাড়ছে।
বাড়ছে। আলহামদুলিল্লাহ। আপনি কি হইন? আর তাইন?
শাশুড়ি।
আচ্ছা।
ভবিষ্যতে যদি আপনারা কোনো আত্মীয় স্বজন, এই রুগী ছাড়াও যদি কোনো আত্মীয় স্বজনদের কারো শরীরে জিন আয়, তে রুগীর শরীর মারবা না। কথা বুঝছেন নি? বা কেউ মারতে চাইলে মারতে দিবা না। রুগীরে মাইরা কোন ধরনের চিকিৎসা?
এটা তো রোগী দুঃখ হইব।
হ্যাঁ,
এটা তো রোগী শরীরে লাগবে।
চিকিৎসা হইছে হই না, তো সরান নাই।
শোয়ারাম না, যেমনি শোয়ারা যায় অমনি শোয়ারবা।
এখন এমনি মনে করেন যুদ্ধে এমনি মানুষের বাসা ব্যবহার করছেন, এখন আমরা তো সরতাম পারতাম না।
এর কি মারিয়া।
আচ্ছা।
এর মাঝে আজকে রাত্রে
অনেক রুগী বা জিনে আমরা সাথে খারাপ ব্যবহার করাইয়া, কিন্তু আমরা তো মারি না। ঠিক আছে, আমরা যে চিকিৎসা করি সবটা লাইভ, কোনো দুই নম্বরে নাই। মারামারি তো কেন, ঠিক আছে? মারামারি করলে এগুলা শরীরেও এফেক্ট করে রোগী, এই অবস্থা ক্ষতি বেশি হয়। চোখ বন্ধ করে রাখো, দেখো আগুনে ফুইরা ছাই হয়ে গেলে আমার কইও, চোখ মুজিয়ে রাখো, ডরায় না। ছাই হয়ে গেলে একদম কঙ্কালের মতো হয়ে গেলে কইও। এখনো ফুরেন নি না ছাই হয়ে গেছে?
ফুরে।
ফুরের। আলহামদুলিল্লাহ। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। কোরআনিক চিকিৎসা আপনাদের কাছে ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দেন। অনেক জায়গায় অনেক ধরনের আদিযুগ, মধ্যযুগীয় বা যেটাই বলেন কুসংস্কারের মতো চিকিৎসা হয়, যার কারণে এই কোরআনিক চিকিৎসা বা কবিরাজিরে মানুষের ভণ্ডামি বলে। যদিও আমাদের চিকিৎসা এটা কবিরাজি না। কবিরাজি হচ্ছে যারা গাছের শিকড় বাকড়, বনাজি ঔষধ যারা বিক্রি করে ওদেরকে কবিরাজ বলে। আর যারা তাবিজ কবজ, তন্ত্র মন্ত্র ফৈরা ফু দেয় ওদেরকে বলা হয় তান্ত্রিক। আর আমরা আল্লাহর কোরআন দিয়ে চিকিৎসা করি, আমরা কোরআনিক চিকিৎসক, বা এটাকে আরবিতে বলতে পারেন রাকি। কিন্তু আমাদেরকে কেউ কবিরাজ বলবে না। কবিরাজ হচ্ছে যারা বনাজি ঔষধপাতি বিক্রি করে অথবা রুগীরে ধইরা ফিটায়, এরা হইল কবিরাজ। কথা বুঝছেন? মানুষে ফোন দিয়ে আমাদেরকে বলে যে কবিরাজ সাহেব নেই, তখন আমাদের অনেক রাগ হয়। কিটা শেষ নি গো, ফুটছে নি? হ্যাঁ হ্যাঁ, ফুরের। আচ্ছা আচ্ছা, মাথা খাপ মারলো কেন? হ্যাঁ, বুঝছি না, ডরে।
ডরে। ডরে।
আচ্ছা আচ্ছা, খুব ভয়ঙ্কর ভাবে জ্বলে, যখন জিন জ্বলে চোখের সামনে, বলে যার চোখের সামনে জ্বলে হইতে পারে। কথা বুঝছেন নি? শেষ নি জ্বলা?
ছাই হয়ে গেছে।
জি?
ছাই হয়ে গেছে।
জোরে কইন।
ছাই হয়ে গেছে।
আপনার মাত তো আমি শুনি না।
ছাই হয়ে গেছে।
এখন আমরা কয়েকজন হুজুর আইবা, ও ধ্বংসাবশেষ যেটা ছাইটাই আছে, ও সেন্টারে নিবা। মোয়াক্কেল হুজুরগণ, আপনারা যেখানেই থাকুন, তার চোখের সামনে হাজির হন। হুজুর অকল আইবা, আইলে জোরে সালাম দিও। হুজুর, মেহেরবানি করে আপনারা তার চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম।
কয়জন হুজুর আইছইন?
চারজন।
চারজন। জিকাইন, হুজুর আপনারা কেমন আছেন? জিকাইন।
আপনারা কেমন আছেন?
কিতা কইরা?
ভালো।
ভালো। আচ্ছা হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। মুসলিম হলে এই কাঁধে করে নিয়ে যাবেন, আর অমুসলিম হইলে বস্তা ভরা টাইনা নিয়ে যান। দেখেন তো কিভাবে নিয়ে যান। একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর, যেন কিয়ামত পর্যন্ত এগুলো আর দেখা না যায়। কিতা কররা হুজুর অকলতে?
কান্দো করি।
কান্দো কইরা নেন না, তে মুসলমান হইয়াছে। যাক, আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন লাইভটা কমেন্ট করে জানান, ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দেন। যাওয়া শেষ হয়ে গেলে কইও, দেখা যায়নি আর।
হুজুর, তারা যাইরা কি?
যাইরা কি? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ফ্যানটা দিলে।
গেছইন।
হ্যাঁ, গেছইন কি নি? আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ সবাই লাইভটা শেয়ার করে দেন। পরবর্তী চিকিৎসা লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমাদের এই রোগীর লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।